এক ধাক্কাতেই ভেঙে ভারতের পর্যটন শিল্প বাংলাদেশের ভারত এক মাসের ব্যবধানেই কমে গেছে পর্যটক চিকিৎসা নেয়ার বেলাতেও ভারতকে এক নম্বর পছন্দের তালিকায় রাখছে না বাংলাদেশিরা হঠাৎ করেই ভারতে যাওয়া বাংলাদেশিদের সংখ্যা কমে যাওয়ার কারণ খুঁজে পেতে মরিয়া ভারত এই ধাক্কা সাময়িক নাকি দীর্ঘ মেয়াদী জুন মাসেও ফুলে ফেপে উঠেছিল ভারতের পর্যটন সেক্টর ঢল নেমেছিল বাংলাদেশিদের কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে অস্থির এক সময় পার করেছে বাংলাদেশিরা যার ফলে দিন যত গড়ায় ততই কমতে থাকে বাংলাদেশিদের ভারতে যাওয়ার সংখ্যা শুধু পর্যটনই নয় চিকিৎসার ক্ষেত্রেও ভারতই প্রথম পছন্দ থাকে মধ্যবিত্ত বাংলাদেশের সেখানেও দেখা যায় তীব্র খরার পর্যটন সেক্টরে শুধু জুলাই মাসেই কমেছে নব শতাংশ পর্যটক বাংলাদেশিদের ভারতে যাওয়া কমে যাওয়ায় বিশাল ক্ষতির মুখে পড়েছে হোটেল পোশাক সহ বিভিন্ন ব্যবসাখা শুধু বাংলাদেশিদের উপর নির্ভর করে ভারতে গড়ে উঠেছে অসংখ্য মার্কেট সেগুলো বন্ধ হয়ে যাওয়ায় বেকার হয়ে পড়েছে অনেকেই পরিসংখ্যান বলছে গত বছর ভারতে ঘুরতে গিয়েছিল নয় দশমিক দুই তিন মিলিয়ন বিদেশি পর্যটক যেখান থেকে দেশটির আয় ছিল দুই হাজার চারশো কোটি রুপিরও বেশি বিশাল সংখ্যক এই পর্যটকের আবার প্রায় তেইশ শতাংশই ছিল বাংলাদেশি যা নির্দিষ্ট কোনো দেশের মধ্যে সবচেয়ে বেশি চিকিৎসা নিতে যাওয়া বাংলাদেশিদের সংখ্যাও কমে গেছে উল্লেখযোগ্য হারে জানা গেছে পশ্চিমবঙ্গে হাসপাতাল সংলগ্ন ট্রাভেল অপারেটর হোটেল ও গেস্ট হাউসগুলোর ব্যবসা নব্বই শতাংশ কমে গেছে ভারত এটাকে সাময়িক ধাক্কা ভেবে নিজেদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও বাস্তবতা বলছে এই হার সামনের দিনগুলোতে আরো বৃদ্ধি পাবে গোটা সংস্কার আন্দোলনে ভারতের ভূমিকার পর বন্যা ইস্যুতে ভারতের কর্মকাণ্ড বাংলাদেশ তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে যা ভারত বর্জনকে আরো কঠোর করে তুলবে বলেই ধারণা সংশ্লিষ্টদের তাহলে এই ধাক্কা কিভাবে সামাল দিবে ভারত বাস্তবতা এখানেও ভারতের পক্ষে নেই করোনা মহামারীর সময় বাংলাদেশ থেকে পর্যটন যাওয়া বন্ধ হলে পথে বসে গিয়েছিল হাজার হাজার ব্যবসায়ী শুধু বাংলাদেশ থেকে ভারতের প্রতিদিনের আয় সাতশো পঞ্চাশ কোটি রুপি যা বছর শেষে নয় হাজার কোটি রুপি ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ড পর্যটন শিল্পে আরো বড় ধরনের ধাক্কা দিবে বলে মনে করেন আপনারা कमेंट से जानिए दिन मंतब